গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। হয়ে গেছে ভাত, আর এখানে দেখো আমি এখন ডাল সেদ্ধ রান্না করছি, কারণ আজকে রান্না হয়েছে ডিমের ঝোল। এখন ওই 7:30টার মতো বাজে, 7:30 নয় সরি 8:30। তো রান্না বান্না হয়ে গেছে 1 ঘন্টা আগেই। তো এখানে দেখো হিংচে আলু ভাতে হয়েছে, সেটা মেখে রেখেছি। আর রুদ্রর জন্য ভাত বেড়ে রেখেছিলাম, কারণ গরম ভাত তো, সেই জন্য ঢেলে রাখলে ঠান্ডা হয়ে গেলে দেওয়াটাই ভালো, কারণ ও তো অনেক বেলায় খাবে সেই 2টোর সময়। আর এখানটা দেখো এখন ডিমের ঝোলটা কেমন দেখতে হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর ডিমের ঝোল তো আমাদের তিনজনেরই ভীষণ ভালো লাগে, তো তাই জন্যই। আর এখানে দেখো রুদ্রকে ভাতটা দিয়ে দিয়েছি, আর এখন দেখো ওকে ডিমের ঝোলটা দিয়ে দেবো। আর ওকে দেবো হচ্ছে ওই হিংচে শাকটা, যেটা আলু ভাতে দিয়ে মাখা হয়েছে, ওটা কিন্তু রীতিও খায়, তো ওকে তেতোটা দেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে। এখন না আমাদের এখানে কালমেঘটা পাওয়া যায় না, তাই দেওয়া হয় না ওকে। তো কালমেঘটা আমি খুঁজছি, অনেকে ওকে বলে রেখেছি যদি কেউ গাছ পায় তো একটা গাছ এনে বসাবো, তো সেই জন্য ওকে এখন কালমেঘ খাওয়ানো হচ্ছে না। তবে এটা খুবই ওর জন্য ক্ষতিকর, তবে কি করব, পাওয়া না গেলে কী করে খাওয়াবো, তাই না? তো তাই জন্য ওকে এমনি এই ধরনের তেতো, উচ্ছে বলো, উচ্ছে ভাজা, তো এই সমস্ত তেতো ওকে দিয়ে থাকি। তো এই যে দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে রুদ্রর টিফিনটাও গুছিয়ে নিলাম। আর চলো আবার ওর মা এনেছে হচ্ছে মাছ। তো এখানে দেখো একটা বিড়াল এসেছে, এই বিড়ালটা নতুন এসেছে, এক দুদিন হলো, তো তাই জন্য এখানেই থাকে সারাদিন। তো ওকে একটু মাছের পটকা দেওয়া হয়েছে, আর ওর মা মাছটাকে এখন ভালো মতো করে ধুয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে সিলভার কাপ মাছ, মাছটা অনেকটা বড়, তো অনেকগুলো পিস হয়েছে। আর এখানে দেখো ঋতু গেছিলো ওর বাবার সাথে পরোটা আনতে, তো তাই জন্য আজকে পরোটা খাওয়া হবে। তো এই যে ওর মা এখন মাছ ধুয়ে নিচ্ছে, তো মাছটা ওর মাই ঝাল করে নেবে, কারণ এখন আমার সময় হয় না, আমি সকালে রান্নাটা করে নিতে পারি, কারণ ঋতু ওর বাবার সাথে ঘুমোয়। আর বেলায় যদি কিছু রান্না করার থাকে সেটা কিন্তু ওর মাই করে। তো এখানে দেখো রুদ্র এখন খাবারটা খেয়ে নিচ্ছে, আর ওর মা দেখো ওদিকে মাছ ভাজতে বসে গেছে। আর আমি এখন ঋতুকে কোলে নিয়ে দেখো বসে আছি, আর ওর বাবা পরোটা ওকে একটুখানি দিয়েছে, সেটাই এখন ও একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে। ওদিকে ঋতুকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর এখানটা দেখো ওর মা কিন্তু মাছের ঝালটা রেডি করে ফেলেছে। তো এতে অনেকটাই মাছ আছে বললাম, একটা বড় মাছ সিলভার কাপ, তো সেটা কি ভালো করে ভেজে ঝাল করা হয়েছে। তো এটা রাত্রিরের জন্য রেখে দেওয়া হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে দেখো সেই খেলনাটা যেটা ঋতুর বাবা কিনে এনেছিল, সেটা কিরম ঘুরছে হাওয়ায়। ওই খেলনাটা ওখানটায় এমনিই রেখে দেওয়া হয়েছে, তো ওকে দেওয়া হয় না, দিলে কিন্তু ভেঙে ফেলবে, তাই জন্যই। আর এই যে দেখো এখন কিন্তু আমি বাইরে বসে আছি, এখন বিকালবেলা হাওয়া খাচ্ছি বসে বসে। টুকটাক কিছু কাজ ছিল, ঘরটা পরিষ্কার করা ছিল, সেটা করলাম। আর ঋতু গেছে হচ্ছে ঠাকুমার সাথে বাইরে ঘুরতে, তো তাই জন্য আমি এখানটায় বসে আছি, ফোনটা নিয়ে একটু ফোনটা দেখছিলাম।
ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো আর তারপরে দেখো এখন ওই 6টা মতো বাজে, সন্ধে সন্ধে হয়ে এসছে। তো ঋতু দেখো এখানে এসে পড়েছে, এসে ওকে একটুখানি বসিয়েছিলাম হাওয়ায়, তারপরে ওকে কিন্তু জল দিয়েছি। তো দেখো ও এখানে একাই ধরে জল খেয়ে নিচ্ছে। তো এখানটা দেখো জল খাওয়ার পরে ওর পেয়ে গেছে হচ্ছে পটি, তো তাই জন্য ওকে পটিতে বসিয়ে দিয়েছি। মুখটা কেমন করছিল, ও মুখটা কেমন করলে বুঝতে পারি যে ওর পটি হবে। তো এখানটায় বসিয়ে দিতে ও কিছুক্ষণ পরে মানে বসে থেকে থেকে আমি ভেবেছিলাম হয়তো করেনি, ইচ্ছা করে হয়তো ওরকম করছিলো, মাঝে মধ্যে এমনিও করে। তো বসিয়ে দিতে দেখি না, পরে কিছুক্ষণ পরে ও নিজেই বিরক্ত হয়ে উঠে পড়লো। তারপরে দেখলাম যে না পটি করেছে। তো যাই হোক, তো দেখো এই যে এখন বসে আছে কিন্তু, তো এই যে মুখটা এমন করছে, তো এরকম সময়তেই পটিটা করে নিয়েছে। তো পটি করার সময় হলে ও একদম চুপ করে যায়, কারোর সাথে কোনো কথা বলে না। তো তখনই বুঝে নিতে হয় যে ওর পটি পেয়ে গেছে। তো দেখো ওই যে ওকে পটি গাড়ে বসিয়ে দিয়েছি, ও এখন পটিটাও করে নিয়েছে।